ম্রো মানে হচ্ছে প্লুং, আর প্লুং মানে হচ্ছে ম্রো। শিশুরা হয়তো এই প্রথম রঙের ক্যানভাসে স্মৃতি ছোঁয়ার সুযোগ মিলেছে। হ্যাঁ
আমরা বলবো তখন হচ্ছে ওরা রঙের পাত্রটা খুলবে।
ঘর আসলে ভালো মতো কিভাবে আঁকতে হয়, ছোট ছোট খুবই সহজে কেমনে আঁকা যায়।
হুম হুম হ্যাঁ,
কষ্ট হলেও আজকে বাচ্চাদের সাথে ড্রয়িং করতে অনেক আনন্দ লাগতেছে, বাচ্চারা অনেক সিনসিয়ার।
আমরা এখন চলে যাচ্ছি সে মাহেন্দ্রক্ষণে, যেখানে হচ্ছে আমাদের দেব শিশুরা রঙের রং ক্যানভাসে তাদের মনের যে স্বপ্ন, সে স্বপ্নটা হচ্ছে ফুটিয়ে তুলবে। তো আমরা সেই জায়গায় যাচ্ছি এবং আমার সাথে যে সকল সফরসঙ্গীরা এসেছেন, সে অনেকে হচ্ছে ঢাকা ভার্সিটি থেকে এসেছেন, কেউ জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে এসেছেন। তারা যে শিশুদের সাথে কেমন করে রঙের ক্যাম্পাসে রাঙিয়ে তুলছে সে চিত্র দেখার জন্যই হচ্ছে আমরা এখন চলে যাব। কিন্তু যেহেতু এই স্কুলের অধিকাংশ শিশু যেহেতু ম্রো শিশু, তার কারণে ম্রো মানে হচ্ছে প্লুং আর প্লুং মানে হচ্ছে ম্রো, এবং সেই মাহেন্দ্রক্ষণ শুরু করার আগে একটি মাত্র বাদ্যযন্ত্র সে প্লুংয়ের সুরে সেটি উদ্বোধন করতে চাই। শিশুরা হয়তো এই প্রথম রঙের ক্যানভাসে যে রং কলম স্মৃতি ছোঁয়ার সুযোগ মিলেছে। তো এখানে যারা আমাদের সঙ্গে, আমরা যারা সফর সঙ্গে হয়েছি এই আর্ট ক্যানভাসে, আর্ট ক্যাম্পিংয়ে যারা এসেছে তাদের অনুভূতি জানবো। এবং বাচ্চারা কিন্তু এখানে খুব সুন্দরভাবে তাদের ইচ্ছে মতো করে আঁকে ঝুঁকি করছে। হ্যাঁ, এখানে আঁকে ঝুঁকি করছে এবং সেই তাদের আঁকে ঝুঁকিগুলো হচ্ছে যারা আমাদের চারুকলা, হ্যাঁ, এই ঢাকা ভার্সিটি জগন্নাথ বিশ্ববিদ্যালয়তে যা চারু বিভাগে যারা পড়ালেখা করছে তারা সেটাকে খুব সুন্দরভাবে হচ্ছে ফুটিয়ে তুলবে এবং তাদেরকে হচ্ছে তখন শেখাবে। এখন তাদেরকে আমরা তাদের ইচ্ছে মতো আঁকার জন্য ছেড়ে দিয়েছি। হ্যাঁ, এই যে এদিকে সবাই আঁকতেছে এবং এখানে তাদের বাবা মায়েরা হচ্ছে এখানে পাড়ি জমাচ্ছে, তা ঘুরে ঘুরে দেখবো। আর এইখানে আমার ছোট ভাই, সে আছে হচ্ছে চারুকলায়, তার থেকে জানতে চাইবো যে মানে এখানে এসে বাচ্চাদের সাথে সময় কাটিয়ে হ্যাঁ তার কেমন লাগতেছে। হ্যাঁ, সেটা অঙ্গের থেকে হচ্ছে এটা জানতে চাইবো।
ধন্যবাদ ভাইদা। আজকে আমাদের খুবই ভালো লাগতেছে যে ওরা হচ্ছে শিশু, শিশুরা দেখেন কখনো কিন্তু রং ধরে নাই ওরা। আমরা হচ্ছে ঢাকা থেকে রং নিয়ে আসছি, যে ওদেরকে রং দিয়েছি, যে ওরা যা মন চায় সেটাই যাতে আঁকে। আপনি তো দেখান ওনারা কি কি আঁকছে, যে এখানে ওরা খুবই সুন্দর সুন্দর ছবি আঁকছে, কেউ ফুল আঁকছে।
তারা যে কলি, তারা যে কলি, সে কলি তারা প্রকাশ করছে আমরা ফুল হয়ে ফুটতে চাই, এবং এই ফুলের সুবাতাস লাল সবুজের বাংলাদেশে তারা সেই সুঘ্রাণ ছড়িয়ে দিতে চায়। হ্যাঁ, তো এখানে আঁকছে। তো এই গতকালকে আমাদের আরেক ভাই আছে, উনি আস্তে আস্তে পাহাড় উঠতে উঠতে হাঁপিয়ে গেছেন। হ্যাঁ দাদা, হ্যাঁ ভাইয়ের নামটা আমরা একটু জানবো।
অরিন্দম কুন্ডু।
ভাইয়ে পরে হচ্ছে ঢাকা ভার্সিটিতে চারুকলা বিভাগে। তো আপনার অনুভূতিটা একটু আমাদেরকে জানাবেন যে আপনার কেমন লাগতেছে।
আমাকে প্রথমে বলা হয়েছিল এর আগে এর আগে কখনো ছবি আঁকিনি, কিন্তু এরা এখানে আস ইয়া দেওয়া মাত্রই সবাই সবচেয়ে নাম্বার ওয়ান কমন হিসেবে বাংলাদেশের পতাকা আঁকতেছে, মানে বাংলাদেশের পতাকা সবাই দেখছে।
হ্যাঁ হ্যাঁ
সেকেন্ড হচ্ছে হচ্ছে বাড়ি, থার্ড হচ্ছে বল।
হ্যাঁ
হ্যাঁ, এবং সবার ভিতর যে এত মজা, যত আনন্দ, বাট সবাই কিন্তু অনেক বাধ্য, সবাই বসেছিল যে কখন আমরা বলবো তখন হচ্ছে ওরা রঙের পাত্রটা খুলবে, কখন আমরা বলবো তখন পেন্সিলটা তুলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই অনেক লক্ষ্মী, সবাই অনেক বাধ্য এবং সবাই অনেক মজা করে ছবি আঁকতেছে। খুবই খুবই দারুণ।
তার মানে তার মানে হচ্ছে তারা বাংলাদেশকে যে কতটুকু ভালোবাসে, হ্যাঁ, তাদের সেই পতাকার আঁকার মধ্যে কিন্তু ফুটে উঠতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে ছেলেরা হচ্ছে ঘর আঁকছে, বাংলাদেশের পতাকা আঁকতেছে, হ্যাঁ, এক একজন এক এক রকম, এবং অনেকে হচ্ছে ফুল আঁকতেছে, সূর্য আঁকতেছে। তো আমরা এদিকে আসবো, আমার আরেক ছোট ভাই আছে তন্ময় দা, তার কিন্তু খুব কষ্ট হয়েছে, বেশ কয়েকবার পাহাড় থেকে নামার সময় উঠার সময় আছাড়ও খাইছে। তন্ময় আসছে আমাদের হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে, তার পদবি হচ্ছে সে হচ্ছে ভাস্কর্য বানায়। তো তন্ময়, তোমার অভিব্যক্তিটা একটু আমাদেরকে একটু জানাবা।
না, কালকে আসতে কষ্ট হলেও আজকে বাচ্চাদের সাথে ড্রয়িং করতে অনেক আনন্দ লাগতেছে।
হ্যাঁ
বাচ্চারা অনেক সিনসিয়ার, ওদের অনেক আগ্রহ আছে, অনেকে অনেক সুন্দর সুন্দর জিনিস আঁকছে, গাড়ি আঁকছে কেউ।
হ্যাঁ, আমি আমার যখন আসছিলাম তন্ময়কে যখন দেখছি, হ্যাঁ, তার শরীরটা দেখে আমি ভাবি নাই যে সে এই পারে পুষতে পারবে। এখানে তন্ময় হচ্ছে তাদেরকে হেল্প করছে, মানে তাদেরকে দেখাই দিচ্ছে কিভাবে কি কোথায় কি করা লাগবে, কোন রংটা হচ্ছে ব্যবহার করা লাগবে। যেহেতু তাদের রঙের প্রথম ছোঁয়া বলা যায়, এটি হচ্ছে তাদের রঙের প্রথম ছোঁয়া। এর আগে তারা কিন্তু টোটালি কোনোভাবেই বোঝা যাচ্ছে যে রং ধরে নাই। হ্যাঁ, আমরা যখন রঙের প্যাকেটগুলো দিচ্ছিলাম তাদেরকে, তখন তাদের মুখের যে আনন্দ, যে খুশি, হ্যাঁ, সেটি মানে দেখেই অনেকটা হচ্ছে ভালো লেগেছে। আর তারা যখন সেই রং নিয়ে কাজ করছে, হ্যাঁ, কখন তারা কাজ করবে, কখন রঙের প্যাকেট খুলবে, সে আশা কিন্তু বসেছিল। তো এই এদিকে আমার আরেক ছোট ভাই আছে, সে আসছে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, তার নাম হচ্ছে সোনাই, সেও চারুকলা বিভাগে আছে।
জি।
হ্যাঁ, তার সাথে আমার এর আগেও চেন্নাই হচ্ছে কাজ করা হয়েছে। এখানে তোমার আসার অভিজ্ঞতাটা বলবা এবং বাচ্চাদের সাথে যে রঙের ক্যানভাসে যে তাদেরকে রাঙিয়ে তুলতেছো, তোমার অনুভূতিটা কেমন লাগতেছে?
আচ্ছা, প্রথমত আমি আহ, এই জ্যাকিটাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এখানে নিয়ে আসার জন্য। এখানে ব্যাপারটা হচ্ছে আমরা আহ, আমরা জানতাম যে পাঁচ থেকে ছয় ঘন্টা লাগবে, সেখানে আমরা রওনা দিয়েছি আহ, নয়টা বাজে, আমরা এই, আহ, সদর থেকে রওনা দিয়েছি। তারপরে বোট করে আসতে আসতে দুইটা বাজে আমরা ট্রেকিংটা শুরু হলো। দুটা বাজে ট্রেকিং শুরু করে আমাদের এখানে আসতে আসতে আমরা অতটা অভ্যস্ত নই দেখে এখানে দশটা বেজে গেছে আমাদের পৌঁছতে পৌঁছাতে। তো সেক্ষেত্রে দুইটা থেকে দশটা তো খুবই আহ, খুব মানে চারটিখানি তো কথা না। এখন আমাদের একটা দিন আসতেই যে পরিমাণ হেসেল পোহাতে হয়েছে, সে জায়গায় আমি দেখলাম যে আহ, এখানে এ- এ- এত দূর আসার পর দেখলাম এখানে একটা স্কুল নাকি আছে, যদি আগে থেকেই জানতাম স্কুলটা। এখন আমাদের যেহেতু একটা দিন আসতে এত হেসেল পোহাতে হয়েছে, সেখানে এই স্কুলে যারা পড়ায়, যারা স্কুলের সাথে কানেক্টেড লোকজন, তাদের কি পরিমাণ হ্যাসেল পোহাতে হচ্ছে, বিশেষ করে স্কুলের শিক্ষকদের। আর সেখানে এত দূর পর্যন্ত, আহ, এত পাহাড়ের এত গভীরেও যে এত বাচ্চা কাচ্চাদের মধ্যে যে একটা পড়াশোনার প্রতি একটা স্পৃহা আছে যেটা, এবং আহ, আমি জানি না ওরা আগে ছবি এঁকেছে কিনা, কিন্তু আজকে ওদেরকে যখন কালার বা কালার বা পেন্সিল, রাবার যত কিছু ডিস্ট্রিবিউট করা হয়েছে, তারপর পরে ওরা আঁকা শুরু করে দিচ্ছে। আপনারা এখানেই দেখতে পারতেছেন ওরা কি আঁকছে না আঁকছে।
তারা তারা অনেক সুন্দর করে আঁকতেছে, কিন্তু কেউ গাছ আঁকছে, হ্যাঁ গাছের নিচে হচ্ছে বাড়ি আছে, তার মানে তারা এই কনসেপ্টটা দিচ্ছে যে আমাদেরকে হ্যাঁ শুধু ঘর বানালে হবে না, ঘরের পাশে আমাদেরকে হচ্ছে গাছ রোপণ করতে হবে।
জি জি।
হ্যাঁ এখানে হচ্ছে মুরগি আছে, রাস্তা আছে, হ্যাঁ এদিকে আবার যে আরেকজনে হচ্ছে আমাদের সেই লাল সবুজের জাতীয় পতাকা দেখতে পাচ্ছি। হ্যাঁ তারা কিন্তু তাদের ক্যানভাসটা, রঙের ক্যানভাসটা খুব সুন্দরভাবে রাঙিয়ে তুলতেছে।
আর এখানে আমি আরেকটা জিনিস যেটা বলতে চাই, সেখানে হচ্ছে একটা বাচ্চা কাচ্চা বা যেখানে বড় হয়, যা কিছু দেখেই বড় হয়, তার কল্পনার পরিধিটা ওইরকমই আর কি। যেহেতু আমরা এই বাচ্চা কাচ্চাগুলো ওদের যে লোকালিটি, ওদের যে বাসা বাড়ি, ওদের ঘর, গাছপালা, পাহাড়, ইভেন কি ধরেন এখানে যে মুরগি আঁকা হইলো, এসব দেখে অভ্যস্ত, বা অনেকে ফুল আঁকছে, যা কিছু দেখে অভ্যস্ত, সেই জায়গা থেকে তারা এই জিনিসগুলোই তাদের কাগজের মধ্যে আঁকার চেষ্টা করছে। আমাদের যেটা দায়িত্ব সেটা হচ্ছে তাদের এই যে দেখার জায়গাটা, যত কিছু তা দেখলো সেটার বাইরেও তাদের কল্পনার পরিধিটাকে আরো বাড়াইতে আর কি, যাতে তারা ছবি আঁকার ক্ষেত্রে হোক আরো বেশি এলিমেন্ট পায় আর কি। হতে পারে আমি, হতে পারে ও ধরেন কোনো একটা ধরেন কোনো ব্রিজ দেখে নাই, বললাম কোনো একটা ব্রিজ দেখে নাই, হতে পারে সে ব্রিজ হয়তো আঁকতে পারবে না, কিন্তু সে গাছপালা আঁকতেছে ঠিক আছে, কিন্তু ওকে যদি আমি বিমান আঁকতে বলি সে এটা আঁকতে পারবে। কেন? কারণ সে আকাশের মধ্যে বিমান উঠতে দেখতেছে। তো সেই রকম আর কি, ওদের ওরা কি কি চারপাশে দেখছে, আমরা আরো কি কি ইনক্লুড করতে পারি তার মধ্যে, ওরা যাতে আঁকার সৎ এলিমেন্ট আরো বেশি পায়, এই আমাদের আগ্রহ। আর আমরা চাই তাদের মধ্যে আগ্রহটা দিতে আর কি।
মানে তাদেরকে হচ্ছে তাদেরকে মানে তোমাদের এখানে আসাটাই হচ্ছে শুধু আর্ট ক্যাম্পিং না।
আমাদের শুধু আর্ট ক্যাম্পিং না, আমাদের ইচ্ছে উদ্দেশ্য, আরেকটা উদ্দেশ্য ছিল আমরা নিজেরা ছবি আঁকবো, কিন্তু এখানে এসে ওদের আঁকা দেখে বা ওদেরকে আঁকার ক্ষেত্রে ওদেরকে হেল্প করতে এত ভালো লাগতেছে যে আমরা এখন মনে হচ্ছে আমরা এটাই আসলে আমাদের উদ্দেশ্য হওয়া উচিত ছিল এবং এটাই করতে আসছি আমরা।
হ্যাঁ
এবং এই এই মুহূর্তে আমার মনে হয় যে আমি আমরা এটাই করে যাবো মূলত।
শোনাই যেটা বোঝাচ্ছিল, আজকে হচ্ছে তারা তাদের ইচ্ছে মতো করে তাদের চোখের যা দেখেছে তাই তাদের এখানে হচ্ছে রং ক্যানভাস ফুটিয়ে তুলবে, কিন্তু আগামীকাল হয়তো তাদের থেকে এরা আরো নতুন কিছু দেখবে।
কালকে আমরা একটু কনস্ট্রাকটিভ ভাবে আঁকাবো, যে একটা ঘর আসলে ভালো হতে কিভাবে আঁকতে হয়, ছোট ছোট খুবই সহজে কেমনে আঁকা যায়, খুবই সহজে কেমনে একটা খরগোশ আঁকা যায়, একটা বানর আঁকা যায়, একটা শিয়াল আঁকা যায়, ভেড়া আঁকা যায়, মানে খুবই ছোট খুবই ইজি কিছু কনসেপ্ট দেখাই দিব, খুবই কমপ্লিকেটেড না, যে কোনো কিছু বড় সড়ো কমপ্লিকেটেড কিছুকে কেমনে ইজিলি আঁকা যায় সেটা আমরা শিখাবো আর কি।
যেমন বর্ণের বর্ণ বর্ণকে কিভাবে আমরা অন্যভাবে রাঙিয়ে তুলতে পারবো, বিভিন্নভাবে হচ্ছে আঁকানো শেখানো। আর আরেকটি মূল বিষয় হচ্ছে পুরা পাড়ার মানুষ, হ্যাঁ পুরা পাড়ার মানুষ যারা আছে যে তারা কিন্তু সাজে গুছে চলে আসছে, হ্যাঁ তাদের বোনেরা বা ভাইয়েরা কি আঁকতেছে সেটা তাদের চোখে দেখার জন্য। তো এই যে একটা ভালো লাগা, তাদেরকে যে স্বপ্নের হ্যাঁ জাগানোর জন্য, তারা যে স্বপ্ন দেখেছে সে স্বপ্ন হয়তো বাস্তবায়ন ছোঁয়াটা তারা কিন্তু পাচ্ছে। তো আমরা আশা রাখি দূর দূরান্তে যতগুলো পাড়া আছে, শুধু এই পাড়াও পাড়া না, হ্যাঁ যতগুলো তিন পার্বত্য এলাকায় যতগুলো পাড়া আছে, প্রত্যেকটি পাড়ার ছেলেমেয়েরা সুশিক্ষায় শিক্ষিত হোক, তারা যেন তাদের মনের ক্যানভাসটা এই রঙের তুলিতে না, তুলি সহ সুশিক্ষায় শিক্ষিত হয়ে যেন আমাদের সেই লাল সবুজের বাংলাদেশের সে কলি থেকে ফুল ফুটিয়ে সুঘ্রাণটা ছড়াতে পারে।